আরামবাগ গার্লস স্কুলের সামনে গাঙ্গুলি বিল্ডিংয়ে ভয়াবহ আগুন, চাবিবন্দি ঘরে জ্বলন্ত অবস্থায় উদ্ধার এক মহিলা। আরামবাগ গার্লস স্কুলের পাশে গাঙ্গুলি বিল্ডিংয়ে ভয়াবহ আগুন লাগার ঘটনায় চাবিবন্দি ঘরে বে- বেঘরে পুড়ে মারা গেলেন এক মহিলা। তিনি আত্মচিৎকার করলেও বাইরে থেকে তার ঘরের কলাপসিবল গেটে বাইরে থেকে তালা দেওয়া থাকায় ও ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকায় উদ্ধারকারীরা দিশেহারা হয়ে পড়েন। এলাকার এক বিশিষ্ট আইনজীবী সংগ্রাম সরকার সহ কয়েকজন ছুটেও যান এবং কোনো রকমে তালা ভাঙতে পারলেও আগুনের লেলিহান শিখায় তারা ভিতরে ঢুকতে পারেননি। তারা দেখেন এক মহিলা আগুনের মধ্যে পড়ে আছেন। সংগ্রামবাবু থানায় খবর দেন, ছুটে আসেন দমকল বাহিনী। আগুন আয়ত্ত এনে দেহটি উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। জানা গেছে ওনার নাম বাণী মাঝি, স্বামীর নাম হিমাংশু মাঝি। স্বামী ও সন্তান বাইরে কাজ করেন, উনি নাকি বাড়িতে একাই থাকতেন। দেখুন বিস্তারিত।
কি লাগলো, কি দেখলেন?
আমি কিচ্ছু জানি না, গেটে চাবি ছিল।
হ্যাঁ,
চাবিটা আমরা সবাই নিচে থেকে এসে আহ, নোড়া ফোড়া নিয়ে খুলেছি, খুলে এরকম দেখলাম।
আগুনটা কিভাবে লেগেছে জানেন কিচ্ছু?
কিচ্ছু জানি না।
এটা কার বাড়ি, কে থাকে ফ্ল্যাটে?
এটা হিমাংশু মাঝির বাড়ি।
হিমাংশু মাঝি ফ্যামিলি আর থাকে।
কি উনি কি পেশায় কি করতেন?
হ্যাঁ, উনি পেশায় আহ, ছিলেন এক্স এক্স সিআরপিএফ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, কে কে থাকতো বাড়িতে?
এক্স সিআরপিএফ। বাড়িতে আহ, স্বামী, স্ত্রী আর আহ, ওনার ছেলে। যে আহ, মাসখানেক হলো ওনারা ইয়ে হচ্ছে, আহ, অন্য একটা কি বাইরে তো কোথাও কাজেতে গেছেন।
কে গেছে? ছেলে?
ছেলে ছেলেও বাইরেতে কাজ করেন, ওনার স্বামীও কোথায় একটা ইয়েতে কাজ করছেন।
সিআরপিএফ এ স্বামীও কি চাকরি করতেন?
স্বামী এক্স সিআরপিএফ। ভদ্রমহিলা হাউস ওয়াইফ।
হাউস ওয়াইফ। কত এজ ছিল?
হ্যাঁ,
এজ কত আছে ওনার?
এজ কত হবে, ওই ফর্টি ফোর এরকম ভাবে হবে।
হিমাংশু মাঝি নাকি? ভদ্রলোকের না হিমাংশু মাঝি?
হিমাংশু মাঝি।
আর ওয়াইফের নাম?
ওখানে ওটা নেম প্লেট লাগিয়ে
পানি মাঝি। পানি মাঝি।
নেম প্লেটটা লাগানো আছে।
আপনার নাম দাদা? আপনার নাম?
আমার নাম শশাঙ্ক মৌরি সরকার।
দাদা, কিভাবে কি ঘটলো দাদা? আপনারা কি দেখলেন এসে?
এই দেখুন, আমরা যেখান
মানে আগুন ধরে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে।
আগুন ধরেছে তাই তো? এটা দাদা কি হয়েছিল বাবা?
আসলে আমরা আমি পড়ছিলাম এবং পড়তে পড়তে দেখি হঠাৎ করে চিৎকার চেঁচামেচি, এবং এই এলাকাতে চিৎকার চেঁচামেচি এমনিই হয়। তো হওয়ার ফলে দিয়ে দেখি সব দেখি চেঁচাচ্ছে ওপর থেকে। আমি তখন তিনতলায় আমি পড়ছিলাম, তিনতলা থেকে আমি এক ফ্লোরে মানে একটু আগিয়ে চারতলা ফ্লোরেতেই যাই। তো গিয়ে আমি তারপর দেখি যে দাউ দাউ করে আগুনটা জ্বলছে এবং উনি যে মনে হচ্ছে সুসাইড না কি জানি না, আমরা আমরা তালাটা ভাঙলাম, ভাঙার পরে দেখছি সামনে পুরো ডেড বডি পড়ে আছে।
কে সেটা?
সেটা বুঝতেও পারা যাচ্ছে না এবার যতক্ষণ না দেখবো।
কার ফ্ল্যাট ছিল এটা?
ওটা হিমাংশু মাঝি নামে আমার এক জেঠু হয়, আঙ্কেল, ওনার ছিল। এখনও বুঝতে পারা যাচ্ছে না কার ফ্ল্যাট কিনা। এবং বাঁদিকে আপনার ওয়াশিং মেশিনের ওপরে আরও দাউ দাউ করে দেখছি আগুনটা জ্বলছে।
আপনার নাম কি?
আমার নাম দেবরাজ পাল।
আর এটা সুজিত গাঙ্গুলির ফ্ল্যাট তো?
হ্যাঁ।
চলো।
ভাঙলে সরে আসতে বলো না। না, ওরা বলছে, ওনারা বলছেন তো।
আর ভাঙা কিছু না।
মাঝি, বানি মাঝি, বানি মাঝি।
কে কে
বাবু এখানে যায় বাবা, যাবি ওখান থেকে কাজ ভেঙে পড়বে।
বসে কি করে বলবো, যে অবস্থায় হয়েছে সামনে দেখা যায় না, কোনো রকমের দরজাটা ভেঙে সে অসহায় অবস্থায় পড়ে আছে, তার আর্তনাদ দেখে থাকতে পারিনি।
কি কারণ মনে করছেন এরকম?
না না কিছু এখন কি করে বলবো বলুন তো, কারণ কি করে বলা যাবে? এখন মানুষটাকে নিয়ে অন্তত হসপিটালে যাওয়ার একটা।
আপনি চেনেন? কি নাম, কি নাম?
ওনার নাম বাণী মাঝি, বাণী মাঝি।
বাণী? আপনার নাম?
আমার নাম বুবাই দোলন।
আচ্ছা, যিনি ফ্ল্যাটটা যার ছিল তার নাম কি?
ওনার ওনার স্বামীর নাম হচ্ছে হিমাংশু মাঝি।
তিনি কোথায়?
তিনি বাইরে কাজ করেন এবং ওনার ছেলেও বাইরে কাজ করেন।
আর উনি একাই থাকতেন?
হ্যাঁ, উনি একাই থাকতেন।
আপনার নাম দাদা?
আমার নাম বুবাই দোলন।
শুনতে পেলেন বুবা।
আচ্ছা, যেহেতু আপনারই ওয়ার্ড, কি বলবেন? যেহেতু
দেখুন, হঠাৎ করেই হয়েছে, এখন কিছুই বলা যাবে না। উপরেতে এখনো প্রচুর ধোঁয়া, কিভাবে কি হয়েছে। ওখানেতে দমকলের বাহিনীর লোকজন আছেন, পুলিশ আছেন, প্রশাসন আছে। এখনো বডি মানে নাকি তিনি আদৌ বেঁচে আছেন, আহত হয়েছেন, এইটুকু বুঝতে পারছি।
আহত হয়েছে এখন।
প্রচুর ধোঁয়া, কিচ্ছু দেখা যাচ্ছে না। একেবারে সিঁড়ি পর্যন্ত আগুন জ্বলেছিল। এখন ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তিনি যেন বেঁচে থাকেন, এইটুকু।
পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, তিনি এই মুহূর্তে তার সঙ্গে আমরা কথা বলব।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।